আজ বিশে জুন ভারতবর্ষের ইতিহাসে এক স্মরণীয় দিন ভারতীয় রেল কর্তৃপক্ষ থেকে পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চতম ব্রিজের উপর থেকে প্রথম ট্রেন চলল ট্রায়াল পারপাস আর অল্প কিছু দিনের মধ্যেই এই ব্রিজের উপর থেকে রেগুলার ট্রেন চলাচল শুরু হবে বিশ্বের এক অন্যতম ব্রিজ যা আমাদের ভারতবর্ষের জম্মু কাশ্মীরের চিনাবে অবস্থিত চলুন দেখে নিই সেই বৃষ্টি কেমন দুটি পাহাড়ের মাঝখানে এই বৃষ্টি অবস্থিত अब जल्द ही ये सेवाएं निरंतर चलने जा रही है निजीटी नेटवर्क के लिए करणदीप सिंह